চেনা মানুষের অচেনা রূপ বড়ই কষ্টদায়ক। হঠাৎ করে তার পরিবর্তন হৃদয়ের ভিতরে অপ্রাসঙ্গিক ঝড় তোলে। মানুষটা যখন হারিয়ে যায়, হৃদয়ের প্রত্যেকটা পাঁজর ভেঙে দুমড়ে মুচড়ে দিয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে কি কি রান্না করব সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা আমার ভিডিও দেখেন সবাই জানেন যে আমি আগে ভাত রান্না করি, তারপর অন্য কাজগুলো করি। তো আজকেও যথারীতি ভাত বসিয়ে দিলাম চুলায়, তারপর চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছিলাম। আজকে ভাত রান্না করব, পোলাও রান্না করব, গরুর মাংস এবং চিংড়ি মাছ রান্না করব। আজকে বাসায় মেহমান আছে, তো মেহমানদের জন্য এসব রান্না। প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভালোভাবে বেছে নিচ্ছিলাম। চিংড়ি মাছগুলো বাছা হয়ে গেলে মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। মাছ ধোয়া হয়ে গেলে এখানে কিছু পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম, কারণ মাছ রান্না করব, মাংস রান্না করব তাই। পেঁয়াজ কাটা হয়ে গেলে চুলায় কড়াই বসিয়ে দিলাম এবং কড়াইতে তেল ঢেলে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে তখন মাছগুলো দিয়ে দিলাম। তারপর মাছের উপর একটু হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মাছগুলো ভেজে নিচ্ছিলাম। হলুদের গুঁড়াটা পরে দিতে হবে, কারণ মশলাটা যাতে পুড়ে না যায় তাই। মাছগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিব। মাছ ভাজা হয়ে গেলে চুলায় কড়াই বসিয়ে দিব এবং কড়াইতে তেল ঢেলে দিব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। তারপর পেঁয়াজগুলো নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে তার মধ্যে একটু পানি দিয়ে দিব। তারপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং সবশেষে স্বাদ মতন লবণ দিয়ে দিব। সব রকম মশলা দেওয়া হয়ে গেলে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা অনেকক্ষণ কষিয়ে মশলা থেকে যখন তেলটা আলাদা হয়ে যাবে তখন তার মধ্যে ঝোল দিয়ে দিব। আর ঝোলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। কিছুক্ষণ চুলায় রান্না করার পর মাছটা যখন হয়ে যাবে তখন চিংড়ি মাছটা চুলা থেকে নামিয়ে নিব। এখন চুলায় অন্য আরেকটা পাতিল বসিয়ে দিব আর তার মধ্যে পোলাও রান্নাটা বসিয়ে দিব। আমার মা পোলাওয়ের চালটা ভালোভাবে তেলে ভেজে নিচ্ছিল। মা বলে চালটা যদি ভালোভাবে তেলে ভাজা না হয় তাহলে নাকি পোলাও তেমন মজা হয় না। চালটা অনেকক্ষণ ভেজে তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিল। এখন নাড়াচাড়া করে তার মধ্যে কতগুলো কাঁচামরিচ দিয়ে দিল। সবশেষে পোলাওটা দমে দিয়ে দিল। প্রায় আধা ঘন্টা পর ঢাকনা তুলে পোলাওটা একটু নাড়াচাড়া করে নিলাম। দেখুন কেমন ঝরঝরে সুন্দর পোলাও হয়েছে। এখন পোলাওয়ের পাতিল চুলা থেকে নামিয়ে নিব আর গরুর মাংস রান্না করে নিব। মানে একটা হাস্যকর ব্যাপার কি হয়েছে, মাংস ধোয়া এবং রান্না করাটা তুলছে, কিন্তু রান্না করার প্রসেসিংটা তুলতে পারি নাই ভিডিওতে।
এই যে এটা হচ্ছে সাদা ভাত, মাংস, চিংড়ি, ডাল, পোলাও।
প্লাউ প্লাউ।
হ্যাঁ।
রান্না বান্না সব শেষ হলে সবাই মিলে একসাথে খেতে বসলাম আর অনেক মজা করছিলাম।